নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের সামনে একটি তান্ত্রিক প্রতিকার বা উপাচার আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই বলেন সম্মান প্রাপ্তি হচ্ছে না বা সম্মান করছে না অনেক, তার জন্য আপনাদের জানাই যে সম্মান প্রাপ্তির জন্য অবশ্যই প্রতিকার বিধান আছে এবং জটিল সমস্যা থেকে থাকলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জটিল সমস্যার অবশ্যই সমস্যার সমাধান হবে এবং আপনারা যে সম্মান প্রাপ্তি হচ্ছে না তার জন্য আপনারা এই উপায়টি করতে পারেন। উপায়টি খুবই ছোট উপায় এবং অল্প খরচে আপনার এই কার্যসিদ্ধি অবশ্যই হবে। আপনার একটি যেটা তেজপাতা হয়, সেই তেজপাতা আপনারা বাজার থেকে এটি কিনবেন। এই ক্রিয়া বলে রাখি আগে থেকেই, আপনারা একটু দেহবন্ধন সব ক্রিয়ার আগে করে নেবেন, ঠিক আছে? আর এটা কারা কারা করতে পারেন আমি বলছি, যাদের জবে প্রমোশন প্রাপ্তি হচ্ছে না, সম্মান পাচ্ছেন না এবং চারিদিক দিয়ে সম্মান চাইছেন, আপনার পারিবারিক দিক থেকে সম্মান চাইছেন, সেগুলোর জন্য অবশ্যই এই ক্রিয়া করতে পারেন। তো বলে রাখি, অবশ্যই গুরুর নাম নিয়ে বা ইষ্ট আপনাদের দেবী দেবতা যেটা আছে তার নাম নিয়ে অবশ্যই কার্যক্রিয়া শুরু করবেন। এই ক্রিয়া জন্য একটি তেজপাতা লাগবে। সেই তেজপাতা নিয়ে তেজপাতাটি যেন নিখুঁত হয়, নিখুঁত তেজপাতা নিয়ে সেটার উপর আপনারা কালি দিয়ে, লাল কালি হবে, সেই তার উপর লাল কালি দিয়ে যে আমায় সম্মান প্রাপ্তি হোক বা আমাদের সম্মান প্রাপ্তি হোক আপনার পরিবারে যদি হয়ে থাকে, এবং সেটি অবশ্যই রাত্রির বেলায় আপনার নাম বলে অবশ্যই ওটা তেজপাতাটা জ্বালিয়ে দেবেন, ঈশ্বরের নাম করে বা ঈশ্বরের সম্মুখেও করতে পারেন বা ঠাকুর ঘরেও করতে পারেন, যেখানে আপনাদের সুবিধা। তারপর আপনারা একটি কার্যক্রিয়া করতে পারেন, সেটি হচ্ছে এটার পর করতে হবে, সেটা হচ্ছে বাম হাতের মধ্যে যে কোনো জায়গায় আপনারা নীল কালি দিয়ে একটা নাম্বার লিখতে হবে। সেই নাম্বারটি হলো 777 777 45307421। আবারও বলছি, 3 7 45307421। এই নাম্বারটা বাঁ হাতের যে কোনো জায়গায় লিখে নেবেন নীল কালিতে। দেখবেন অবশ্যই আপনারা সম্মান প্রাপ্তি পাবেন বা সম্মান প্রাপ্তি হবে, বা সম্মান নিয়ে যে আপনাদের সমস্যা সেটা অবশ্যই আপনাদের ঠিক হবে। তো জটিল কোনো সমস্যা থেকে থাকলে আপনারা নাম্বারে অবশ্যই আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের সাহায্য করব। জটিল সমস্যার জন্য আপনাদের অবশ্যই সমস্যা সমাধানের রাস্তা অবশ্যই বের হবে। আজকের মতন এখানেই অনুষ্ঠান শেষ করছি। জয় মাতারা, জয় গুরু বামদেব।